জল্পনার অবসান। বসুন্ধরা কিংসের প্রাক্তন ব্রাজিলিয়ান ফুটবলার এবার মোহনবাগানে। দীর্ঘদিন ধরেই robson রবিনহোকে নিয়ে জল্পনা চলছিল। শোনা যাচ্ছিল robson রবিনহোই হতে চলেছেন মোহনবাগানের ষষ্ঠ বিদেশি ফুটবলার। রে স্পোর্টসের প্রতিবেদনে আপনারা আগেই জানতে পেরেছিলেন robson robinho ইতিমধ্যেই চুক্তিতে সই করিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত শনিবার সকালে অপেক্ষার অবসান হলো। সরকারিভাবে ঘোষণা করা হলো robson রবিনহোর নাম। robson রবিনহোর নামের পাশে অভিজ্ঞতা ভরপুর। ফুটবল জীবনে অসংখ্য সাফল্য রয়েছে ব্রাজিলের ক্লাব ফুটবলে। তারপর বাংলাদেশের স্বনামধন্য ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে দীর্ঘদিন ফুটবল খেলেছেন। সম্প্রতি সাও পাওলো লিগে খেলেছেন নেইমার দা সিলভার বিরুদ্ধে। ফলে অভিজ্ঞতায় লব্ধ robson robinho এবার সবুজ মেরুন জার্সিতে ভারতীয় ফুটবলে নিজেকে প্রমাণ করবার অপেক্ষায়। ইতিমধ্যেই মোহনবাগান জার্সি গায়ে চাপিয়ে robson robinho জানিয়েছেন, মোহনবাগান ভারতের সেরা এবং সফলতম ক্লাব। এই ক্লাবের হয়ে খেলা সবারই লক্ষ্য থাকে। আমি বসুন্ধরা কিংসে থাকাকালীন মোহনবাগানের বিরুদ্ধে খেলেছিলাম। মোহনবাগান আমার কাছে পরিচিত ক্লাব। এবার সবুজ মেরুন জার্সিতে নিজের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য তৈরি রয়েছি। পাশাপাশি তিনি আরও বলেন, গত মরশুমে মোহনবাগান আইএসএলে জোড়া ট্রফি জিতেছে, ফলে মোহনবাগানের সাফল্য প্রশ্নাতীত। আমি চাই সবুজ মেরুন জার্সি গায়ে আরও ট্রফি জিততে। আমি নিজে গোল করতে ভালোবাসি, গোল করাতেও, কিন্তু সবার উপরে আমার কাছে দল। তাই নিজের ব্যক্তিগত লক্ষ্যের থেকেও দলকে সাফল্য এনে দেওয়াই আমার প্রধান লক্ষ্য। মোহনবাগান জার্সি গায়ে চাপিয়ে ভারতীয় ফুটবলে নিজেকে নতুন করে প্রমাণ করার অপেক্ষায় রয়েছেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। নেইমারের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা নিয়ে তিনি জানালেন, সম্প্রতি আমি সাও পাওলো লিগে নেইমার দা সিলভার বিরুদ্ধে খেলেছি, তবে ওর সঙ্গে মাঠের বাইরে আমার সখ্যতা নেই, কিন্তু ও আমার প্রতিপক্ষ দলে থাকায় কিন্তু যে দিন আমি নেইমারের বিরুদ্ধে খেলতে নেমেছিলাম সেই দিনটা আমার ফুটবল জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ফুটবলার জীবনে যে কেউ চাইবে এমন দিনে মাঠে নামতে, তবে এখন আমার প্রধান লক্ষ্য মোহনবাগানের হয়ে সাফল্য এনে দেওয়া। আগামী সোমবার কলকাতায় পা রাখতে চলেছেন robson robinho. সেদিনই হয়তো মোহনবাগান অনুশীলনে দেখা যেতে পারে তাকে। সামনেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ। আন্তর্জাতিক মঞ্চে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে মোহনবাগান। সেখানেই হয়তো প্রথমবারের জন্য মোহনবাগান জার্সিতে দেখা যেতে পারে ব্রাজিলিয়ান তারকা ফুটবলার robson রবিনহোকে।